মর্নিং, আজ হচ্ছে মঙ্গলবার। আজকে ভাবলাম একটা ছোটো ব্লগ করি। তো ওইখান থেকে ভাবছি না রোজই একটা করে ব্লগ দিই, কারণ কিছু নিয়ে তো আর কি সময়টা কাটাতে হবে। প্রচুর এখন নানা রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো ভাবছি তোমাদের সাথে কথা বলে একটু নিজেকে রিলিফ করি, একটু নিজেকে কী বলবো ভালো থাকি আর কি। তো যাই হোক, চলো আস্তে আস্তে সমস্ত কিছুই বলবো যে নানা রকমের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, সময়টা এতটা খারাপ যাচ্ছে বা যাবে ভাবতে পারিনি। তো মানে এ বাড়ি বাপের বাড়ি দুটো বাড়ি নিয়ে প্রচণ্ড চিন্তায় রয়েছি, প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড সব কিছু। তো কী কী সমস্যা সবই তোমাদের সঙ্গে বলবো। এটুকুনি জানি যে তোমাদের সঙ্গে শেয়ার করলে একটু মনটা হালকা হবে, কারণ কাকে বলবো, সবাই আমরা সমস্যার মধ্যে আছি, তো কাকে ছেড়ে কাকে বলবো। তাই তোমাদেরকে একমাত্র বললে যদি তোমরাও কিছু সমস্যার সমাধান করতে পারো এটুকুনি। তো চলো আজকে থেকে বলছি, আজকে রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে আমার কোনো অর্ডার নেই, এই ফার্স্ট যে আমার আজকে কোনো অর্ডার নেই। তো কী কী ঘরের জন্য অন্তত কিছু রান্না তো করতে হবে। কী কী রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধোবো, আর ওখানে বাঁধাকপি রাখা আছে, ওই যে বাঁধাকপির তরকারি হবে আর ডাল হবে, এটুকুনি হবে। আর আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তো সেই জন্য মঙ্গলবারে এইটুকুনি খাওয়া দাওয়া আজকে চলবে। তো চলো বেশি কিছু দেখানোর নেই। আর এখানে দেখো আমার গুন্ডাটা, একটা গুন্ডা বিক্রি হয়ে গেছে আমার গাবু, সে চলে গেছে, আর একটা এখনও রয়েছে, জানি না এর আবার কোন বড়লোক বাড়িতে ডাক পড়বে। এই যে হাবু কই গো, কই আমার হাবু, কই আমার হাবু, হাবু কই, হাবু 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 কই হাবু। তো যাই হোক, একটু রিলিফ, একটু নিঃশ্বাস নিতে পারি এদেরকে, এদের জন্যই আর কি, এদের সারাদিন এদেরকে নিয়েই থাকি। তো যথারীতি যাদের বাড়িতে পেটস আছে, যারা পেট প্যারেন্টস তারা জানোই, বা যারা পশু পাখি ভালোবাসো, সবাই তো পশু পাখি ভালোবাসলে বাড়িতে রাখতে পারো না, তো যারা রাখতে পারো বা যাদের আছে তারা ভালো বুঝবে যে এরা বাড়িতে থাকলে একটা রিফ্রেশমেন্টের মতন কাজ করে। তো যাই হোক, চলো দিনের যাত্রা শুরু করা যাক। আর কথা তো হতেই থাকবে, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। হাবু মতো দেখি দাও, দেখো হাবু, আমি হচ্ছি ডগ, কেউ যদি আমাকে পছন্দ হয় তোমরা নিতে পারো। তো আজ যথারীতি আমার বন্ধু চলে এসেছে, এই যে চলো জন্য একটা বিস্কিট নিয়ে আসি। এখানে বাঁধাকপিটা বসাচ্ছি, বসিয়ে দিয়ে যাই।
কত মানুষের রক্ত, কত মানুষের জীবন আছে। আর বাঙালি হিসেবে আমি সারা ভারতবর্ষের মানুষের কাছে
স্লিপ কেটে গেছে, স্লিপ কেটে গেছে।
আমি গোলাপ ওখানে হাত তুলছি।
তো প্রত্যেক দিন এরকম আসবে, এরকম ডাকে, ডেকে বিস্কুট নেয়। আগের দিনও তোমাদের দেখিয়েছি, বিস্কুটটা নিয়ে নেয়, নিয়ে চলে যায়। আর ও আমার হাত থেকেই বিস্কুট নেওয়া পছন্দ করে। মুগের ডাল আর এই হচ্ছে বাবাকে বসিয়ে দিয়েছি নুন দিয়ে, সেদ্ধ হোক। হাবু, তুই ওখানটা বসে আছিস? এখানটা চলে এসেছিস? এসেছিস? আমি কি করি তোকে নিয়ে, আমি কি করি? তোর মাথার মধ্যে যদি এই থালাটা টুচুক করে এখানটা পড়ে যায়, মাথাটা ফেটে এক্ষুনি রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে, কাণ্ড হয়ে যাবে রক্তারক্তি। চলে এসো, হ্যাঁ চলে এসো, চলে এসো, এসো এসো, হ্যাঁ এসো। চলছে এখন অনলাইন ক্লাস। তো এই হচ্ছে বাইরের পরিস্থিতি, প্রচণ্ড গরম আবার পড়ে গেছে যথারীতি।
হচ্ছে 3:15, না সরি 3:25। খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। তো কাজকর্ম না থাকলে যা হয়, আর কাজকর্ম যদি থাকেও তাহলেও তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। একটু অন্যভাবে কাজকর্মগুলো করার চেষ্টা করছিলাম, অনেক বেলা হয়ে যাচ্ছে বলে সেই জন্য। আর এখানে আমার জিউলি এখন দরজায় গোড়ায় পাহারা দিতে গেছে। জিউলি চলে আয় বাবা, চলে আয়, হ্যাঁ চলে এসো, আমার কাছে এসো। সারাটা দুপুর সব লোকজন ওঠানামা করবে, কারা কোথা থেকে আসবে, আর তুমি এই চিল্লে চিল্লে। তো এই হলো ব্যাপার। এখন একটুখানি শোবো, ইউটিউবে একটু প্রেত কথা শুনি, প্রেত কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। তো আবার একটুখানি শুনবো একটা গল্প, যদি ইন্টারেস্টিং গল্পগুলো লাগে শুনবো। তো চলো, খাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। প্রচণ্ড গরম পড়েছে আবারও, মানে মাঝে গরমটা কমেছিল, ভাবলাম যে না ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো আবার গরম শুরু হয়েছে যথারীতি। তো যাই হোক, সকালবেলা তোমাদের বলছিলাম যে মন মেজাজটাও ভালো না একদম, ব্যবসার দিক থেকে তো একদম পুরো ডাউন হয়ে গেছে। জানি না আবার কার কী প্রবলেম, মানে কার কী প্রবলেম করলাম আমরা, কার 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 নজরে এসব হচ্ছে আমি বুঝতে পারছি না। তো সেসব ব্যাপারে রাত্রিবেলা বলবো। ভিডিও এন্ড করার আগে অবশ্যই ভিডিওটা দেখো, আর প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুনি বলবো। তো সবারই খাওয়া হয়ে গেছে, আর এখন ও খাচ্ছে।
চলো আর একটুখানি শুই, তারপর উঠে একটু কথা বলি। আর ঠাকুমার শরীরটা খুবই খারাপ, মানে আমার ঠাকুমা অবভিয়াসলি, এই বাড়ির ঠাকুমা তো নেই। তো ঠাকুমার শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মানে প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো দুদিন আগে। গতকাল একটু ভালো আছে, আজকেও বললো একটু ভালো আছে। তো হিমোগ্লোবিন একদম কমে গেছে, 4 পয়েন্ট কততে, 6-এ না কততে নেমে গেছে। ফুলে গেছিলো, মানে এক পাটা ফুলে গেছিলো হিমোগ্লোবিনের জন্য, ওই জন্য হিমোগ্লোবিনটা একদম কমে গেছে। তো একদম মানে প্রায় কান্নাকাটির মতন একটা ব্যাপার, মানে আমি কাঁদছিলাম। তো মন মেজাজ একদম ভালো নেই, এখন টাইম লাগবে 20-21 দিন। হাবু ওষুধপত্র সঙ্গে সঙ্গে পড়েছে, ঠিক হবে, সেই একটা টেনশন। সব থেকে বড় টেনশন হচ্ছে বিজনেসটাকে নিয়ে, সেটার একটু কী করব সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি যে অন্য কীভাবে করা যায়। আগে অফিসের অর্ডারটা যেত, এখন অফিসের অর্ডারটা পুরোপুরি বন্ধ। জানি না কি হচ্ছে ওখানে, সেটাও বুঝতে পারছি না। তো যে স্যার ছিলেন আর কি, তিনি চলে যাওয়ার কথা, অফিস মানে সে ছেড়ে দেবে কোম্পানি, তো ছেড়ে দেওয়ার কথা, তো কোম্পানি ছেড়ে দেবে। আদৌ ছেড়ে দিয়েছে কিনা, মানে চলে গেছে কিনা এতদিনে জানি না। তো দাঁড়াও, নোংরা জল খেতে গেছো তুমি, এখানে দাঁড়াও। তো এই নিয়ে প্রচণ্ড টেনশনে রয়েছি। বাকি কথা বলবো তোমাদের, আস্তে আস্তে সবই বলবো ভিডিও শেষ পর্যন্ত। আর এখানে দেখো আমার সেলফি চলে যাচ্ছে। হাবু, হাবু, রান্নাঘরে দরজাটা বন্ধ করতে হবে।
চলে আয়।
হাবু,
ও
এই যে দৌড়ে দৌড়ে, হাবু, হাবু আবার তোমার দিকে তাকিয়ে আছে, ভাবছে তুমি কি কোথাও যাচ্ছ একটা। দেখো তোমার দিকে দেখছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
শুয়ে পড়,
দেখো
চলে আয়, শুয়ে পড়, শুয়ে পড়, আয়।
হাবু চলে আয়। মা কালির মতো একটা বড় জিভ বেরিয়ে গেছে।
বাবু চলে এসো, জল ফেলবি না।
বাবা জলের দিকে যায়নি, এদিকে যাচ্ছে। তো যাই হোক চলো, দেখ কি করে। ঠিক হয়েছে, আমার দিকে তাকিয়ে হয়েছে। কোথায় লেগেছে দেখি দেখি দেখি, কানে কামড়েছে, কানে। ক্যান্ডি, ক্যান্ডি আবার কে? সত্যি কথা বলছি ক্যান্ডি, যেদিন মাথা গরম হবে না এমন মার মারবে আমার হাতেই মনে হয় তুই মরে যাবি, তুই দেখিস। ও তোর কাছে যায়নি, তুই কামড়ে দিলি ওকে। তাও পুরোপুরি কামড়ায় না, মানে এরম ভয়ের চোটে যায় আর ও ভয়ে চিৎকার করে। তুমি দুধ খাও, তুমি দুধ খাও, যাবে না। দাদা তোকে ডাকলো তো, এদিকে আয়। তুই দাদার দিকে তাকাতে তাকাতে ওইদিকে চলে গেলি, ব্যাস তাকাতে তাকাতে উল্টো দিকে যেতে গিয়ে তুই ওর ঘাড়ের মধ্যে পড়ে গেলি। পাত্তা দিচ্ছে না, দুধ খেয়ে যাচ্ছে খালি।
মেজো ভাই চলে গেছে, এই মেজো ভাই বলছি, হ্যাঁ মেজো ভাই চলে গেছে, এখন তো আর মা দুধু পাচ্ছে না, আর তুমি চলে যাবে তখন মা দুধু কোথায় পাবে তুমি বলো? হ্যাঁ, তো যাই হোক চলো ভিডিওটা আবার সন্ধ্যাবেলার দিকে কথা হচ্ছে। হাবু বজ্জা হাবু বজ্জা হাবু ওই গেল। মা তো কত বড় ফ্যান। যাবে না রান্নাঘরে, যাবে না, তুমি যাবে না রান্নাঘরে। হাবু হাবু যাবে না, ওই যাবে না। হাবু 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 হাবু, হ্যাঁ বসো। মাথাটা পুরো একদম ঘাড় ঘুরিয়ে এরকম এরকম করে পুরো মুন্ডুটা পুরো এতটা নেমে গেল নিচের দিকে, ছোট মুন্ডু। বলো বাইরে কি একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে যাওয়ার পরে ভিজে ভিজে বাজার করে এলাম, এসে বৃষ্টি ফুস হয়ে গেল, ফুস হয়ে গেল, ফুস হয়ে গেল। টুসু, ও টুসু আয় আস, টুসু মা পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। বাবা নি মুখটা একটু দেখাই সবাই কি, আমার এত বড় বড় লোম তো, দুলু দুলু লোম, কেউ আমার মুখ দিতে পারে না। এই দেখো, আর তা আমার তুষুর মুখ, আর তা আমার শিবুর মুখ। কই গেলি রে?
হচ্ছে 12:30। তখন তো লাস্ট বাজারে গেছিলাম, আর ভিডিও করিনি, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। একটুখানি হালকা হালকা যাওয়ার সময় বেরোনোর সময় হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তারপরে বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টিতে পড়েছি, তারপরে সেই যে বৃষ্টি থামলো, তারপরে আর বৃষ্টির কোনো দেখা নেই। তো বাড়িতে এসে কাজকর্ম করে টোরে তারপরে তো একটু ভিডিওটা অন করেছিলাম, তোমাদের দেখালাম আমার হাবু কীর্তিকলাপ।
সমস্তটাই দেখানোর পর তারপর আর আজকে ডিনারে তেমন বিশেষ কিছু খাবার দাবার নেই, যথারীতি রুটি আর আলুর তরকারি, তাই জন্য ওটা আর দেখানোর কোনো মানেই হয় না। তো চলো, আজকে তো তখন তোমাদের সঙ্গে বলছিলাম যে অনেক কিছুই প্রবলেম হচ্ছে বাড়িতে, শারীরিক সমস্যা হচ্ছে অনেকে, তারপরে ব্যবসাটাও একদম পুরো একদম ডাউন হয়ে গেছে সব কিছুই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলার পরপরই আবার স্যার ফোন করেছিলেন। তো দেখা যাক, নেক্সট উইক থেকে যদি আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার কথা, দেখা যাক কী হয়। তো এইটুকুনি বলার। তো চলো, ভিডিওটা যতটুকু যা সারাদিনে কাজকর্ম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভালো লাগলে পাশে থেকো, সাপোর্ট করো। চলো, টাটা, গুড নাইট।